মার্চেন্ট চেম্বার অফ কমার্স-এর উদ্যোগে আয়োজিত স্মার্ট, অন্তর্ভুক্তিমূলক এবং টেকসই উন্নয়নের মাধ্যমে পরবর্তী প্রজন্মের পরিকাঠামোর পুনর্বিবেচনা শীর্ষক এক বিশেষ অধিবেশনে সম্প্রতি কলকাতার উন্নয়ন পরিকল্পনা তুলে ধরলেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। দ্য ললিত গ্রেট ইস্টার্ন হোটেলে এই গুরুত্বপূর্ণ সভাটি অনুষ্ঠিত হয়, যেখানে শহরের ভবিষ্যৎ পরিকাঠামো এবং জীবনযাত্রার মানোন্নয়ন নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। মন্ত্রী ফিরহাদ হাকিম স্বীকার করেন যে কলকাতা ৩০০ বছরেরও বেশি পুরনো একটি শহর এবং এর দীর্ঘকালীন উন্নয়ন প্রক্রিয়া মূলত পরিকল্পিতভাবে হয়েছে। বর্তমানে শহরের উচ্চ জনঘনত্ব টেকসই এবং সুসংগঠিত উন্নয়নের পথে একটি প্রধান বাধা। তবে চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও মন্ত্রী আশার কথা শোনান। তিনি উল্লেখ করেন যে বেঙ্গালুরু বা মুম্বাইয়ের মতন অন্যান্য মহানগরীর তুলনায় কলকাতার ট্রাফিক ব্যবস্থা তুলনামূলকভাবে ভালো। এই ইতিবাচক দিকটি শহরের পরিকাঠামো ব্যবস্থার ক্ষেত্রে একটি স্বস্তির কারণ। তবে পরিকল্পনাগুলো বাস্তবায়ন হবে সেই বিষয়টি একদিকে, তবে বিরোধীরা এই বিষয়ে যে প্রতিক্রিয়া দিতে পারে তার মধ্যে দুর্নীতি হওয়ার কারণ অন্যতম। যেহেতু শহরের জরাজীর্ণ ভবনগুলির মানোন্নয়ন এবং উন্নত পরিকাঠামো তৈরির সঙ্গে যুক্ত, তাই এই ক্ষেত্রে দুর্নীতির সবচেয়ে বেশি সম্ভাবনা থাকে। দুর্বল ও জরাজীর্ণ ভবন চিহ্নিত করার প্রক্রিয়ায় অনিয়ম করে প্রমোটার বা প্রভাবশালী মহলের সুবিধা করে দেওয়ার বিষয়টিও বাদ দেওয়া যায় না। পুনর্গঠনের নামে জীর্ণ সম্পত্তির মূল্যায়ন কম দেখিয়ে বা বেআইনিভাবে উচ্চতর ফ্লোর এরিয়া রেশিও মঞ্জুর করে ব্যক্তিগত লাভ তোলার চেষ্টা হতে পারে। নির্মাণ কাজের অনুমোদন এবং দ্রুত ছাড়পত্রের জন্য সরকারি স্তরে স্পিড মানি বা ঘুষের আদান প্রদান হতে পারে। যদি কোনো সম্পত্তি অধিগ্রহণ বা পুনর্গঠনের কারণে ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দিতে হয়, তবে সেই ক্ষতিপূরণ বন্টনে স্বজন পোষণ বা কাটমানি নেওয়ার অভিযোগ উঠতে পারে। তবে এই সকল বিষয়গুলিকে মাথায় রেখে শহরের জরাজীর্ণ ভবনগুলির মানোন্নয়ন এবং উন্নত পরিকাঠামো তৈরির জন্য পুনর্গঠন নীতি কার্যকর করার বিষয়টি নিয়েও সভায় আলোচনা করে ফিরহাদ হাকিম। এই নীতির মাধ্যমে শহরের জীবনযাত্রার মান উন্নত হবে এবং কলকাতাকে আরও স্মার্ট ও টেকসই করে তোলা সম্ভব হবে বলে মন্ত্রী আশাবাদী। সামগ্রিকভাবে মন্ত্রী ফিরহাদ হাকিমের এই ঘোষণা কলকাতার মানুষের মধ্যে আশার সঞ্চার করবে এবং ভোটের আগে শাসক দলের উন্নয়নমূলক এজেন্ডাকে আরও শক্তিশালী করবে। Bureau report, big news Bangla.